আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
ভাই আপনার নামটা কি?
নাম হলো হারুন।
আচ্ছা ভাই, আজকে পেঁয়াজের বাজার কেনা কেমন চলতেছে?
মোটামুটি চলতেছে, বেচানি একটু কম,
কম, কারণটা কি?
আমদানি মেলা, অতিরিক্ত আমদানি।
এখন পেঁয়াজের আমদানি বেশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে যে এই যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলো কোন জেলা থেকে আনা বা কি পেঁয়াজ বলা হয় এটারে?
এটা হলো দেশি বেশ, এটা ফরিদপুরে বেশ।
হ্যাঁ, ফরিদপুরের পেঁয়াজ। এটা ফরিদপুরের দেশি পেঁয়াজ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ফরিদপুরের দেশি পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
40 টাকা কেজি,
40 টাকা করে। গত সপ্তাহে আপনারা বিক্রি করছিলেন কত করে পেঁয়াজটা?
50, 52, 55
50 টাকা, 52 টাকা। আচ্ছা, এখন পেঁয়াজের দাম একটু কমছে।
কমে আসে।
আচ্ছা, এখন এই পেঁয়াজটার চাহিদা কিরকম আছে বাজারে?
চাহিদা অনেক অনেক হলো, বেচাকিনি কম, বুঝছেন? এই বেচাকিনি কম, অনেক চাহিদা আছিল এখানে। বর্তমান দুই দিন ধরে বেচাকিনি ঠান্ডা ঠান্ডা ভাব, একবারে কম বেচাকিনি,
আচ্ছা,
আমদানি অতিরিক্ত আমদানি হয়েছে। আগের মধ্যে আঙ্গুল লাভেরই নেই, ওই 2-4 টাকা করে হইলে আমরা ছাড়ে দিই। কি দেবো লাভ খুব উন্নয়ন হবো, লাভবান না কিছু ধরা আছে, ধরা হয়ে গেছে, ওপর ধরা হয়ে গেছে, বুঝছেন? অলরেডি ধরা হয়ে গেছে, বুঝছেন? আমরা খালি এটা করি না, আমরা জায়গা জমি আছে, আমরা ফসল করি, কম করি হয়তো জায়গা থাইতে, আর ওরাও ধরা হয়ে গেছে, যাওয়া হয়ে গেছে অনেকটা। কত সার বিষের খুব দাম, অতিরিক্ত দাম, যার ধরা যা দাম তো হয়ে গেছে, আর উপায় নেই এই ফসলের ধরা।
পেঁয়াজের দাম কি সামনে কমার সম্ভাবনা আছে নাকি?
কাঁচা মালের তো বিশ্বাস নেই, তো কমবই মনে হয়, জনগণের তো মাল আছে তো এই জন্যই কমবো। এখন তো ধৈর্য সীমা নাই, ধৈর্য নেই। এরা ধৈর্য করতো তাহলে একবারে একটু ইয়ে হতো।